এই যে FZ V3 মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এইটাতে এয়ার এবং oil cooling system. Air cooling তো কোম্পানি থেকে করা এবং অয়েল কুলিংটা বাইরে করা হয়েছে, সেটা আপনাদের একটু দেখাবো, আমি কাছের থেকে দেখাবো। এই যে দেখুন FZ V3, আমরা যে বাঙালিরা কি করতে পারি সেটা একটু দেখুন। এই যে দেখুন কত সুন্দরভাবে 4B RTR 4Bর যে অয়েল কুলিং থাকে সেই কুলিংটাকে এখানে সেট করা হয়েছে। এই যে দেখুন, এবং এই যে পাইপ, নিচে পাইপ দিয়ে ক্লাম দিয়ে লাগানো হয়েছে, প্লাস্টিকের পাইপ, এই যে ক্লাম দিয়ে এখানে লাগানো হয়েছে, একটি ইন এবং একটি আউট লাইন দেওয়া হয়েছে। ঠান্ডা হয়ে এটা দিয়ে ইন করে যে ইঞ্জিন অয়েল, এই যে দেখুন এখান থেকে এটা হচ্ছে ইন আউটপুট লাইন আর এটা ইনপুট লাইন। হ্যাঁ, এটা দিয়ে ঢুকে এই নিচেরটা দিয়ে বের হয়ে যায়। এখানে ঠান্ডা হয়, বাতাসের সাথে ঠান্ডা হয়, ঠান্ডা হয়ে এদিক দিয়ে এই যে পাইপ, এখানে দুটি পাইপ দেওয়া আছে। এই যে দেখুন এই পাইপ দুটি ক্লাস সাইডে ফিটিং করা হয়েছে, আমি দেখাবো আপনাদেরকে। দেখুন অপোজিট পাশ থেকে যদি দেখাই, এই যে দেখুন এই দিকটা খেয়াল করুন, এই যে এখান থেকে সেট করা হয়েছে। এই যে দেখুন নিচের দিকে এই যে দুটি পাইপ ইঞ্জিনের সাইড দিয়ে এভাবে এনে উপর দিয়ে এই যে দেখতে পাচ্ছেন অয়েল ফিল্টারের সাথে, অয়েল যে ফিল্টার থাকে এই ফিল্টারের এই জায়গাটাতে এখানে আসলে লেজের থেকে এটাকে হোল্ড করা হয়েছে, প্যাচ সিস্টেম বুস্ট সিস্টেম করে। যে অয়েল কুলারের যে নাট 4Bর, এই যে দুটি নাট দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 4Bর। হ্যাঁ, এই যে পাইপ সিস্টেমটা সম্পূর্ণটা 4Bর। এবং উপরের দিকে এই যে এখানে দেখুন এই যে পাইপটা, এটা কিন্তু অরিজিনাল এয়ার কুলিং সিস্টেম। হ্যাঁ, হেডের সাথে এখানে পাইপ দিয়ে এয়ার ফিল্টারের সাথে এটাকে সেট করে দেওয়া, কোম্পানি থেকে কিন্তু এটা সেট করা, এয়ার কুলার FZ V3 কিন্তু এটা। এই যে দেখুন এখানে সেট করা, এবং নিচে এক্সট্রা ইঞ্জিনটাকে পাওয়ারটাকে ধরে রাখার জন্যে, পাওয়ারটা যাতে ঠিক থাকে গরম হলে, তার জন্যেই কিন্তু অয়েলটাকে ঠান্ডা করার জন্য এটাকে সিস্টেম করে এই যে এখান থেকে হোল্ড করে প্যাচ সিস্টেম নাট দিয়ে এই যে পাইপ দিয়ে এখান থেকে উঠে ইঞ্জিন অয়েল, এটা দিয়ে নামে। এটা হচ্ছে ইঞ্জিন ইন, অয়েল ইন হয়, এটা দিয়ে হচ্ছে আউটপুট হয়। যেমন এয়ার অয়েল কুলারে, এই কুলারে ইন হয় যে এইটা দিয়ে, এটা দিয়ে কুলার থেকে ঠান্ডা হয়ে নিচের দিকে নেমে আসে এবং এইটা দিয়ে উপরে অয়েলটা চলে যায়। এই যে এইটা দিয়ে উপরে অয়েল চলে যায় এবং ঠান্ডা হয়ে এইটা দিয়ে নেমে আসে। ফিল্টারের সাথে যে ফিল্টারের যে কাভার থাকে সেটা কাভারে লাগানো হয়েছে। দেখুন এই যে উপরে এখানে অয়েল কুলারটা, এই যে দেখুন 4Bর, এই যে এখানে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে সেট করা হয়েছে। এখানে যে মাঠগার্ড থাকে, মাঠগার্ডটাকে কেটে সাইজ করে কিন্তু খুব সুন্দরভাবে সেট করা হয়েছে। এটা কিন্তু কোনো রকম মাঠগার্ডে বা সকাবের সাথে কোথাও কিন্তু বাড়ি লাগে না। দেখুন এখানে দুটি নাট দেওয়া হয়েছে। এই যে দেখুন ভিতরের দিক থেকে যদি আমি আপনাদেরকে একটু কাছের থেকে দেখাই, এই যে দেখুন এখানে এই যে অয়েল কুলার যে জালিটা থাকে সেটাও কিন্তু সেট করে অরিজিনালভাবে রাখা হয়েছে 4Bর, সেটাকে কিন্তু চেঞ্জ করা হয়নি। এবং এই যে পাইপ দিয়ে নিচের দিকে নামানো হয়েছে খুব সুন্দরভাবে, দুই সাইড থেকেই আপনাদেরকে দেখালাম। এটা কিন্তু আসলে আমরা করিনি, আমার কাছে যেহেতু বাইকটা কাজের জন্য এসেছে আমি দেখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখুন এখান থেকে খুব সুন্দরভাবে যে পাইপ থাকে সেই পাইপ দিয়ে সুন্দরভাবে এটাকে লাইন করে সেট করে বসানো হয়েছে। দেখুন কোনো রকম কোনো অসুবিধা নেই। মাঠগার্ডটাকে কিন্তু এখানে কেটে সেট করেছে। দেখুন ভিতরের দিকে সকাপের থেকে কিন্তু অনেক গ্যাপ আছে, তা সকাপের সাথে কিন্তু বাঁধে না, যে টি থাকে টি এর সাথে সেট করা হয়েছে, মাঠগার্ডও কিন্তু বাঁধে না। এই যে দেখুন সামনের দিক থেকে একটু খেয়াল করুন, এখান থেকে যদি দেখাই, এই যে দেখুন একদম 4 বির যেভাবে থাকে ঠিক ওইভাবেই এটাকে সেট করা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।